হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর তার কওমের মানুষদেরকে দাওয়াত দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আয় আল্লাহ, আমি আমার কওমের লোকজনকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছি, দিনেও দিয়েছি, রাতেও দিয়েছি। আয় আল্লাহ, আমি তাদেরকে যতই দাওয়াত দেই আমার দাওয়াত তারা মানে না। আমি যতই তাদেরকে দাওয়াত দেই তারা আমার দাওয়াত মানে না, অন্যদিকে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নূহ নবী এই কথা যখন বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ওহী নাজিল করে আশ্বস্ত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নূহরে, ওয়াউহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, ওগো পয়গম্বর নূহ, তোমার কওমের যারা ঈমান আনার তারা ইতিপূর্বে ঈমান এনে ফেলেছে, আর যারা বাকি রয়েছে তারা আর কোনোদিন ঈমান আনবে না, তারা আর ঈমান আনবে না। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে যখন আশ্বস্ত করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ব্যাপারে যখন জানতে পারলেন এরা আর কোনোদিন ঈমান আনবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নূহ নবী দোয়া করলেন। অকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, এই কাফেরদেরকে আপনি ধ্বংস করে দেন, যেই কাফেররা আর কোনোদিন ঈমান আনবে না। নূহ নবী বললেন, আল্লাহ, এরা যখন ঈমান আনবে না, এদেরকে দুনিয়ার জমিনে আর বাঁচায় রাখার কোনো দরকার নাই, এদের আন্ডা বাচ্চা সহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন নূহ, এদেরকে আমি ধ্বংস করব কেন? নূহ আলাইহিস সালাম বললেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আয় আল্লাহ, এদেরকে যদি আপনি ছেড়ে দেন তাহলে আশি থেকে বিরাশি জন আমার দাওয়াতে যারা ঈমান গ্রহণ করেছে, আল্লাহ আমি দুনিয়াতে অনুপস্থিত যখন থাকব তখন এদেরকেও বেঈমান বানায়া দেবে, কুমন্ত্রণা দিয়ে এদের ঈমানগুলো ধ্বংস করে দেবে। সুতরাং কাফের দিয়া দুনিয়া আবাদ করার দরকার নাই, এগুলাকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ পাক কবুল করলেন। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহরে, তোমার দোয়া কবুল হয়ে গেছে, এই সমস্ত কাফেরদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিব, কিন্তু ইমানদার যারা আছে এবং তুমি সহ তাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ বাঁচাইয়া রাখবো, বাকি সকলকে ধ্বংস করে দিব। এবার নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, নূহরে তুমি একটা কাজ করো, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ তুমি একটা নৌকা বানাও এবং আমার দিক নির্দেশনা মোতাবেক বানাও, আমার চোখের সামনে বানাও। নূহ আলাইহিস সালামকে কিস্তি বানাবার জন্য, নৌকা বানাবার জন্য আল্লাহ রব্বুল আলামিন যখন অর্ডার করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি যে নৌকা বানাবো, এই নৌকা বানাবো কি দিয়ে বানাবো? স্টিল দিয়া না লোহা দিয়া নাকি কাঠ দিয়া? আল্লাহ রব্বুল আলামিন বললেন, মিন খাসাফ, তুমি কাঠ দিয়ে নৌকা বানাও। এবার আল্লাহ রব্বুল আলামিনকে নূহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি কাঠ দিয়ে নৌকা বানাবো? আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, নূহরে মিন খাসাফিস শাল, শাল কাঠ দিয়ে তুমি একটা নৌকা বানাও, যেই নৌকাটা লম্বা হবে আশি মিটার, আশি ফুট, এবং যে নৌকাটা আশি গজ লম্বা হবে এবং তার প্রস্থ হবে পঞ্চাশ গজ, সামনের যেই জায়গাটা উঁচু থাকবে তিরিশ গজ। নূহ নবীকে আল্লাহ পাক একটা স্ট্রাকচার দেখায়া দিলেন, এভাবে তুমি একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম শাল কাঠ খুঁজতে শুরু করলেন। শাল কাঠ কোথায় পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিনকে নূহ নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি তো শাল কাঠ দুনিয়াতে খুঁজে পাই না, মালিক আপনি আমাকে শাল কাঠের ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে শাল কাঠের ব্যবস্থা করে দিলেন। ছোট্ট শাল কাঠের চারাকে বপন করলেন। এই চারা বপন করার পরে চারা বড় হলো। বড় হওয়ার পরে উপযুক্ত বয়স যখন হয়েছে, অনেকগুলো বর্ণনা পাওয়া যায় বিশ বছর পর্যন্ত অপেক্ষা করেছে, কোনো বর্ণনায় পঞ্চাশ বছর অপেক্ষা করেছে, কোনো বর্ণনায় একশত বছর অপেক্ষা করেছে, এরপরে গাছ বড় হয়েছে। এই তিনটা বর্ণনার মধ্যে বিশ বছরের বর্ণনাটা আমার কাছে সহি, বেশি সহি মনে হয়। আমার কাছে সহি মনে হওয়াটাই যথেষ্ট নয়, বিজ্ঞ ওলামায়ে কেরাম যেটাকে সহি বলবেন সেটাই সহি। তবে আমার কাছে মনে হয় বিশ বছরের বর্ণনাটা সহি হবে। বিশ বছর পরে এই গাছটা যখন বড় হয়েছে, বড় হওয়ার পর এই গাছ কেটে গাছ দিয়া তক্তা বানায়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাতে শুরু করলেন। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে দিক নির্দেশনা দিলেন। আল্লাহ পাক নূহ নবীকে বললেন, নূহরে, ইতিপূর্বে তুমি নৌকা বানাও নাই কোনোদিন, তুমি তো বুঝবা না কেমনে নৌকা বানাইতে হয়। আল্লাহ পাক জিবরিল আমিনকে ইঞ্জিনিয়ার বানায়া পাঠাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিনের দিক নির্দেশনায় নূহ নবী নৌকা নির্মাণ করলেন। বলেন তো নূহ আলাইহিস সালামের নৌকা বা কিস্তি কয়তলা ছিল? বলতে পারেন কেউ? নূহ আলাইহিস সালামের কি আন্দাজে কোন একটা কোন কোন দশ পনেরো তলা, বিশ তলা, পাঁচ তলা, যা মন চায় একটা কোন, আমরা কেউ যাই না। নূহ আলাইহিস সালামের নৌকা কয়তলা ছিল? আল কামিল ফিত তারিখ লি ইবনুল আসিরের মধ্যে আল্লামা ইবনে ইবনুল আসির রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, আমারাহু আইয়াজআলা সাফিনাতা আলা সালাসি তাবাকা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা ছিল তিনতলা বিশিষ্ট। কয়তলা? তিনতলা। প্রথম তলার নাম হচ্ছে সুফলা, দ্বিতীয় তলার নাম হয়েছে উস্তা, আর তৃতীয় তলার নাম হয়েছে উলিয়া।
প্রথম তলার নাম সুফলা, দ্বিতীয় তলার নাম উস্তা, আর তৃতীয় তলার নাম হচ্ছে উলিয়া। প্রথম তলায় হিংস্র প্রাণী থাকবে। আল্লাহ পাক জানাই দিলেন, নুহুরে, প্রথম তলায় থাকবে হিংস্র প্রাণী, দ্বিতীয় তলায় থাকবে গরু ছাগল যেগুলো আছে এগুলো গৃহপালিত প্রাণী, আর তৃতীয় তলায় মানুষ থাকবে। এবার নূহ আলাইহিস সালাম যখন কিস্তি বানায় ফেললেন, এবার আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কিস্তি তো বানাইলাম, কিন্তু কাফেরদেরকে আপনি কিভাবে ধ্বংস করবেন, কবে ধ্বংস হবে কাফেরদের এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর। নূহ নবীকে বললেন, নুহুরে, যেদিন তুমি দেখতে পাবা চুলার ভিতর থেকে পানি উঠবে এবং আকাশ থেকে পানি নাজিল হবে, এগুলো যেদিন তুমি দেখতে পাবা সেদিন বুঝবা গজব চলে আসছে। আমি আল্লাহ তা তোমার দোয়া কবুল করে সব দুনিয়ার কাফেরদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। হঠাৎ করে একদিন নূহ আলাইহিস সালামের স্ত্রী রান্না করতেছে, রান্না করতে যাওয়ার পরে চুলার মধ্যে যখন রান্না করার জন্য গেছে, দেখে চুলার নিচ দিয়া পানি উঠতেছে, আগুন আর জ্বলে না। নূহ নবীকে এসে বললেন, নুহুরে, চুলার নিচ দিয়ে তো পানি উঠতেছে, আগুন জ্বলে না। এই চুলাটা বর্ণনার কিতাব বর্ণনার মধ্যে পাওয়া যায়, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, এই চুলাটা হইছে মা হাওয়া আলাইহিস সালামের হাতের চুলা। বলেন সুবহানাল্লাহ। এটা ধারাবাহিক ভাবে আসতে আসতে নূহ আলাইহিস সালামের স্ত্রীর কাছে চলে এসেছে। এই চুলার মধ্যে রান্না কোথায় বসে করছে? যদি প্রশ্ন আসে, হুজুর এই চুলার মধ্যে রান্নাটা কোথায় বসে করলো? তিনটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হয়েছে আমাদের হিন্দুস্তানের কোনো জায়গার মধ্যে, দ্বিতীয় নম্বর বর্ণনা মক্কা নগরীর কোনো এলাকার মধ্যে, তৃতীয় নম্বর বর্ণনা বাইতুল মুকাদ্দাসের প্রথম গেটের কাছে বসে বসে নূহ নবীর স্ত্রী রান্না করতেছিল। বলেন সুবহানাল্লাহ। নূহ নবীর বুঝতে আর বাকি নাই, গজব চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মিন কুল্লি যাওজাইন ইসনাইনি, হে নূহ, তুমি প্রত্যেকটা প্রাণী থেকে জোড়ায় জোড়ায় তোমার জাহাজের উপরে তুলে নাও। এবার আল্লাহ রব্বুল আলামিনকে নূহ নবী বললেন, আল্লাহ কোনটা ছেলে আর কোনটা মেয়ে এটা তো মানুষের বেলায় আলাদা করা যায়, আমি সাধারণভাবে বুঝি, কিন্তু পশু কোনটা ছেলে আর কোনটা মেয়ে, কোনটা স্ত্রীলিঙ্গ কোনটা পুরুষলিঙ্গ, আল্লাহ আমি তো বুঝবো না। যদি একটা চুরি কইরা ঢুইকা যায় তাহলে আমি কি করব। এবার আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীকে বললেন, নুহুরে তুমি তোমার দুইটা হাত এইভাবে দিয়ে দাঁড়াবা, ডান পাশ দিয়ে যেটা উঠবে এটা পুরুষ লিঙ্গের, আর বাম পাশ দিয়ে যেটা উঠবে এটা স্ত্রীলিঙ্গের। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত এভাবে দিয়া দাঁড়ায় আছে, কেউ আসে না, অনেক লম্বা সময় দাঁড়ায় আছে। দাঁড়ানোর পরে কেউ আসে না। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ কেউ তো আসে না, দাঁড়াই তো আছে অনেক সময়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নুহুরে নিচের দিকে তাকাও। নূহ আলাইহিস সালাম নিচে তাকায়া দেখালে তাকায়া দেখেন আউয়ালু মান দাখালা সাফিনা আলা নামলা, নূহ নবীর নৌকায় ওঠার জন্য সর্বপ্রথম যেই প্রাণীটা আসছে সেই প্রাণীটা হচ্ছে পিঁপড়া। নূহ নবী ডাক দিয়ে বলে, পিঁপড়া রে, তুই আসছিস ওঠার জন্য? বলে হ্যাঁ। কি করব, আল্লাহ পাঠাইছে আমারে আগে, সিরিয়াল আগে, আমি দুর্বলের জন্য আল্লাহ আমাকে আগে পাঠাইছে। বলে ওঠ ওঠ ওঠ। এবার উঠে গেছে, বিভিন্ন প্রাণী আসতেছে, উঠতেছে উঠতেছে। এবার নূহ নবী তাকাইয়া দেখে একটা প্রাণী দড়ির মতো পেঁচাইতে পেঁচাইতে আসতেছে। বলেন তো নাম কি? সাপ। এবার নূহ নবী বলে, আল্লাহ সাপ দেখলে মানুষও ভয় পায়, আমিও ভয় পাই, এটা না তুললে কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহুরে, সাপ যদি আমি না তুলি তাহলে এর বংশ বিস্তার পৃথিবীতে কিভাবে থাকবে? সাপের মধ্যে আমি আল্লাহ বিষ দিয়েছি, নূহ নবী তোমার নৌকার মধ্যে যতদিন থাকবে আমি আল্লাহ সাপের বিষ ততদিন উঠাইয়া নিলাম। বলেন সুবহানাল্লাহ। সাপ উঠে গেল। এরপরে আস্তে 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 জঙ্গলের রাজা সিংহ আসছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেন নূহ নবী বলে, আল্লাহ সিংহ আসছে। আয় আল্লাহ, সিংহ আমার মানুষেও ভয় পায়, অনন্য প্রাণীরাও ভয় পায়, এর না তুললে কি হয় না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, না রে নুহু, যদি সিংহ না তুলি সিংহর বংশ বিস্তার কিভাবে হবে? ও সিংহ, ও নুহু নবী, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি সিংহের মাথার উপর দিয়ে হাত দাও। সিংহের মাথার মধ্যে হাত দেওয়ার পরে দেখলেন সিংহের মাথা গরম। ডাক দিয়া বললেন, আল্লাহ এর মাথা তো গরম দেখা যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নুহুরে, এটা সাধারণ কোনো গরম নয়, এই সিংহের মধ্যে আমি আল্লাহ জ্বর দিয়েছি, জ্বর দেওয়ার মাধ্যমে সে দুর্বল হয়ে গেছে। তোমার নৌকার মধ্যে যতদিন থাকবে এই দুর্বল অবস্থায় থাকবে, কোনো মানুষের উপর আক্রমণ করবে না। বলেন সুবহানাল্লাহ। ইতিহাসের মধ্যে লেখা হয়, নূহ নবীর নৌকায় ওঠা এই সিংহের গায়ে সর্বপ্রথম জ্বর এসেছে, পৃথিবীর আর কারো গায়ে সর্বপ্রথম জ্বর আসে নাই। আমাদের যে জ্বর হয়, এই জ্বরের সূচনা হচ্ছে নূহ নবীর নৌকায় ওঠা এই যে সিংহর গায়ের থেকে। এবার সিংহ উঠে গেল, উঠতে উঠতে একদম সব প্রাণী যখন উঠে গেছে, শেষ পর্যায়ে আখিরুমান দাখালা সাফিনা আলা হিমার, একদম সর্বশেষ নৌকার মধ্যে ওঠার জন্য যে আসছে তার নাম হইছে গাধা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গাধাকে বললেন, গাধা তুমি ওঠো। গাধার পাও কয়টা বলেন তো? সন্দেহ আসেনি?
গাধার পাও কয়টা? চারটা। দুই পাও নৌকার উপরে উঠছে আর দুই পাও নিচে। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মালাকা ইয়া হিমার, হিমার তোর কি হলো, তুই কেন এমন করতেছিস, উঠিস না কেন? এবার নূহ নবীকে গাধা বললেন, নূহ নবী আপনি একটু নিচে তাকায় দেখেন। নিচে তাকায় নূহ নবী দেখে তাআল্লাকা বিদানাবিহি ইবলিস। নূহ নবী তাকায় দেখে ইবলিস শয়তান এই গাধার লেজের মধ্যে ধরে বসে আছে। এই গাধার লেজ ইবলিস শয়তান ধরে বসে আছে, জন্য উঠতে পারে না। নৌকার মধ্যে গরু উঠছে না কি উঠে নাই বলেন তো? সব প্রাণী উঠছে, গরু উঠছে, মহিষ উঠছে, হাতি উঠছে, কারো লেজ ধরে নাই। ইবলিস ধরছে একটা লেজ, এটার নাম কি? গাধা। তার মানে বুঝবেন পৃথিবীতে শয়তান ইবলিস যেটাকে ধরে ওটা মানুষ রূপী হলো গাধা প্রকৃতির। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো মাঝে মাঝে ইসলামের বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এরা শয়তানে ধরছে। কিসে ধরছে? এত প্রাণী থাকতে গাধার লেজ ধরে বসছে শয়তান। এবার শয়তানকে নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মা লাকা ইয়া ইবলিস লিমা তাআল্লাকতা বিদানাবিল হিমার, হে ইবলিস তুই কেন গাধার লেজ ধরে বসে আছিস? এবার ইবলিস বলে, আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ রব্বুল আলামিনকে নূহ নবী জিজ্ঞাসা করলেন, নূহরে আল্লাহ রব্বুল আলামিন ইবলিস আপনাকে জিজ্ঞাসা করতে বলল গাধার লেজ ধরে বসে আছে, কারণটা কি? আল্লাহ বললেন, ওগো পয়গম্বর নূহ, আমি ওয়াদা করেছি ইবলিসকে কিয়ামত পর্যন্ত হায়াত দিব, হায়াত দিয়েছি। এখন যদি এই প্লাবনে, এই প্লাবনের মধ্যে ইবলিস যদি ডুইবা মারা যায় তাহলে আমার ওয়াদা ভঙ্গ হয়ে যাবে। নূহ নবী বলে, আল্লাহ তাহলে আমি কি করব? বলে, তোমার সাথে তোমাদের নৌকার মধ্যে ইবলিস শয়তানকেও উঠায় আনাও। ইবলিসও উঠে গেল। এবার বন্যা শুরু হয়ে গেল। এত পরিমাণ বন্যা হয়েছে পৃথিবীর সর্বোচ্চ পাহাড় মাউন্ট এভারেস্টের উপরে পনেরো মিটার পর্যন্ত পানি উঠে গেছে। আমার ভাইয়েরা, এই নৌকা চলতে শুরু হয়ে গেল। নৌকার ড্রাইভার যিনি হলেন তিনি জিবরিল আমিন। নৌকা গোটা পৃথিবী ঘুরতে শুরু করলো। আমাদের এলাকার মধ্যেও নূহ নবীর এই নৌকা এসেছে। ঘুরতে ঘুরতে ছয় মাসের মাথায় নৌকা যেই জায়গার মধ্যে গেছে ওই জায়গার নাম হচ্ছে খানায়ে কাবা বাইতুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। যাওয়ার পরে ওই জায়গার মধ্যে নূহ নবী বলেন, আমার নৌকা সাতটা চক্কর দিল। সাতটা চক্কর দেওয়ার পরে নৌকার সামনে গিয়া যদি পর্বতের সাথে আমার নৌকা যখন ঠেকে গেছে, নৌকা আর নিচের দিকে যায় না। আমি বুঝতে পারলাম দুনিয়ার মধ্যে মনে হয় পানি শুকাইয়া গেছে, দুনিয়ার পানি মনে হয় চলে গেছে। পরীক্ষা করার জন্য একটা কাক পাঠাইয়া দিলেন, কাক যা যা গিয়ে দেখ দুনিয়ার অবস্থাটা কি। দুনিয়ার মধ্যে এসে কাক আর যায় না।
পরীক্ষা করার জন্য আইসা কাক আর যায় না। পরবর্তীতে নূহ নবী কবুতর পাঠাই দিলেন, কবুতর তুই যে দেখ তো কি অবস্থা। কবুতর আইসা দেখে বলতেছে, নবী দুনিয়া শুকায় গেছে, পানি আর নাই, সব পানি শুকায় গেছে। কিছুক্ষণ পর কাক আসছে। নূহ নবী বললেন, কাক তুই এত দেরি করলি কেন? কয়, নূহ নবী কিছু মনে করেন না, মরা গরু দেখা লোভ সামলাইতে পারি নাই, এজন্য খাওয়া শুরু করে দিয়েছিলাম, দেরি একটু হয়ে গেছে, মাফ করে দিবেন। নূহ নবী বললেন, কাক পৃথিবীর জমিনে তুই বসবাস করবি, থাকবি, কিন্তু কোনো মানুষের সাথে তোর কোনো সম্পর্ক থাকবে না, মানুষ থেকে থাকবি তুই বিচ্ছিন্ন। আর কবুতরকে বললেন, কবুতর দুনিয়ার জমিনে তুমিও বসবাস করবা, মানুষ যেই পরিবেশে বসবাস করবে তার পাশে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বসবাসের ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন কবুতর মানুষে পালে, কাক কিন্তু কেউ পালে না। এভাবে যখন পৃথিবী ধ্বংস হয়ে গেল, এই নূহ নবীর প্লাবনের সময় আল্লাহ রব্বুল আলামিন খানায় কাবা বাইতুল্লাহকে চতুর্থ আসমানে নিয়ে গেছে। কোথায়? চতুর্থ আসমানে নিয়ে গেছে। এখনো খানায়, তখনও খানায় কাবা চতুর্থ আসমানে। পরবর্তীতে যারাই দুনিয়াতে এসেছে, নূহ নবী নূহ আলাইহিস সালাম আন্দাজ করে করে আন্দাজ করে করে খানায় কাবা বাইতুল্লাহকে তোয়াফ করেছে। এরপরে নূহ নবীর সময় থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগ পর্যন্ত পৃথিবীতে দুইজন নবী এসেছেন। একজন হযরতে হুদ আলাইহিস সালাম, দ্বিতীয়জন হযরতে সালেহ আলাইহিস সালাম। এই দুইজন নবীও বাইতুল্লাহ তোয়াফ করার জন্য গিয়েছেন, কিন্তু বাইতুল্লাহর কোনো চিহ্ন তারা খুঁজে পায় নাই। আন্দাজ করে করে তোয়াফ করেছে। নূহ আলাইহিস সালামের প্লাবনের আটানব্বই বছর পূর্বে তার একটা সন্তান জন্ম নিয়েছিল, যে সন্তান সন্তানের নাম হয়েছে সাম। যেই সামকে হযরতে ঈসা আলাইহিস সালাম জীবিত করেছিলেন তার মুজিজা দিয়া। সাম ইবনে নূহ ওনার ওনার বংশ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। সাম যে নূহ আলাইহিস সালামের সন্তান সাম, তার যে সন্তান ছিল তার সন্তানের নাম হয়েছে আরফাকশাস, তার সন্তান কেনান, তার সন্তান হয়েছে শালাখ, তার সন্তান গাবের, তার সন্তান ফালাক, তার সন্তান আরগু, তার সন্তান সাখু, তার সন্তান নাকুর, তার সন্তান আজর, তার সন্তান হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আজরের মাধ্যমে পৃথিবীতে আসলেন। তৎকালীন সময় ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে যখন আসবেন, আসেন নাই, ক্ষমতায় ছিল কে? নমরুদ। নমরুদ ক্ষমতায় ছিল এবং নমরুদের যারা চেলাবেলা ছিল তাদের মাধ্যমে সে জানতে পারলো যে একজন মহামানব আসবে, যে আসলে প্রত্যেক যুগে, আমি শেষ করে দিচ্ছি দুই মিনিটের মধ্যে, প্রত্যেক যুগে যারা ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছে তারা একটা অপকৌশল নিয়েছে। যেমন এই যুগে ফ্যাসিস্ট ক্ষমতা ধরার জন্য প্রশাসনকে হাতিয়ার বানিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে অনন্য যুগেও তারা একটা কৌশল অবলম্বন করেছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের যুগে নমরুদের যুগে ক্ষমতা ধরে রাখার জন্য তাদের যে কৌশল ছিল, তারা কিছু গণক, কিছু জাদু, যারা জাদু জানে জাদুকরদেরকে আয়ত্ত করে রাখতো। তখন জাদুবিদ্যা চরম উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গিয়েছিল। তৎকালীন সময় গণকদেরকে বলল, এই তোমরা গুনে গুনে বলো তো। নমরুদ বলল যে পৃথিবীতে পৃথিবীতে আমার এই ক্ষমতা কতদিন থাকবে? কারণ সে দাবি করছিল আনা রব্বুকুমুল আলা, সে দাবি করছিল আমি ওই যে সবচেয়ে বড় খোদা, আমার এই ক্ষমতা কতদিন থাকবে? পরের দিন এসে কয় আপনার ক্ষমতা অল্প কিছুদিন থাকবে, এমন একজন মানুষ আসতেছে যার নাম হবে ইব্রাহিম, আপনার ক্ষমতা তো যাবেই, তার হাতে আপনার জীবনও যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার বললেন তাই। নমরুদের প্রধান উপদেষ্টা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, আজরকে বললেন আমি কি করতে পারি? কয় আমার মাথায় একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় আমার মাথার বুদ্ধি হচ্ছে নারী আর পুরুষরা একসাথে থাকতে দেওয়া যাবে না, কারণ একসাথে যদি না থাকে তাহলে তাদের মধ্যে কোনো সম্পর্ক হবে না, আর সম্পর্ক যদি না হয় তাহলে ইব্রাহিমেরও আসার সুযোগ নাই। বলেন নাউজুবিল্লাহ। এই বুদ্ধি আসছে কার মাথা থেকে? শয়তানের মাথা থেকে। কারণ গাধা মার্কা বুদ্ধি শয়তান ছাড়া আর কারো মাথা থেকে আসে না। যেই আল্লাহ আদম নবীকে মা বাবা ছাড়া বানাইতে পারে, সেই আল্লাহ স্বামী স্ত্রীর শাহওয়াত ছাড়া ইব্রাহিম নবীকে পাঠাতে পারবে কি পারবে না? পারবে। তাহলে কি করা যায়? দুইটা প্রাচীর বানাও, প্রাচীর বানাইয়া এই পাশে নারীরা, ওই পাশে পুরুষরা, এভাবে রাখা শুরু করে দিয়েছে। এখানে আমাদের কথা রেখে দেই, আলোচনা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে আগামী জুমায় এরপর থেকে কথা বলবো। কেন এই আলোচনাটা তুলে আনলাম? প্রথম ঘর বাইতুল্লাহর সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এই ঘটনা এবং এই আলোচনা রিলেটেড, এজন্য বললাম ধারাবাহিক শুনলে পরিপূর্ণ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।